নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সৈয়দ মুস্তাফা আলীর লেখা আজব শহর কলকেতা এই গল্পটি আমরা পাঠ করব। এই গল্পটি পাঠ করার সময় এর সম্পূর্ণ আলোচনা করব এবং এখান থেকে যে কঠিন শব্দগুলো আছে তার শব্দার্থ সহ সহজভাবে তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সৈয়দ মুস্তাফা আলী সম্বন্ধে একটু জানি। সৈয়দ মুস্তাফা আলীর জন্ম উনিশশো চার সালের তেরোই সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের আসাম প্রদেশের অন্তর্গত সিলেট জেলার করিমগঞ্জে। তার পিতা ছিলেন খান বাহাদুর সৈয়দ সিকান্দার আলী, যিনি একজন সাব রেজিস্ট্রার ছিলেন। তার মৃত্যু উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি। তিনি দেশের বিভিন্ন জায়গায় বসবাস করেছেন, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, জার্মানি, আফগানিস্তান এবং মিশর। তিনি একজন শিক্ষাবিদ হিসেবেও পরিচিত ছিলেন এবং তার পেশা ছিল সাংবাদিকতা। তার বিখ্যাত সাহিত্যকর্মের মধ্যে রয়েছে দেশে বিদেশে, জলে ডাঙায় একটা ভ্রমণ কাহিনী এবং শবনম অবিশ্বাস্য। অবিশ্বাস্যটি হলো তার একটি উপন্যাস। চাচা কাহিনী এবং পঞ্চতন্ত্র নামে তার অন্যতম বিখ্যাত সাহিত্যকর্মও রয়েছে। এবার আমরা তোমাদের এই আলোচ্য পাঠ্য বা প্রবন্ধ আজব শহর কলকেতা এর বিষয়বস্তু সম্বন্ধে একটু জানি। আজব শহর কলকেতা প্রবন্ধটি সৈয়দ মুস্তাফা আলীর একটি রচনা, যেখানে তিনি কলকাতা শহরকে নিয়ে তার নিজস্ব অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণের কথা বলেছেন। তিনি তার শৈশব থেকে শুনে আসা কলকাতার আজব বা অদ্ভুত বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করেছেন এবং নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সেগুলোর সত্যতা যাচাই করেছেন। প্রবন্ধটিতে লেখকের ব্যক্তিগত স্মৃতি ও অনুভূতি প্রকাশ পেয়েছে, যেখানে তিনি কলকাতার সংস্কৃতি, ইতিহাস এবং জীবনযাত্রার বিভিন্ন দিককে তুলে ধরেছেন। লেখক তার ছোটবেলা থেকে শুনে আসা কলকাতা সম্বন্ধে তার বড্ড কৌতূহল ছিল। বড় হওয়ার সাথে সাথে তিনি নিজের অভিজ্ঞতার মাধ্যমে এর সত্যতা খুঁজে বের করার চেষ্টা করেছেন। পুরনো দিনের কলকাতার কিছু ঘটনা যা আজও লেখকের স্মৃতিতে অমলিন। প্রবন্ধটিতে কলকাতার তৎকালীন সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশের একটি চিত্র ফুটে উঠেছে। লেখক তার লেখা এবং অভিজ্ঞতার মাধ্যমে কলকাতার জীবনযাত্রা ও মানুষের মনোভাবকে তুলে ধরেছেন। তার নিজস্ব লেখনীর ভঙ্গিতে তিনি কলকাতার এক নতুন রূপ তুলে ধরেছেন, যা পাঠকের মনে এক অদ্ভুত প্রভাব ফেলে। এবার আমরা মূল প্রবন্ধে আসি। আজব শহর কলকেতা, ছেলেবেলা থেকে শুনে আসছি, বড় হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কই, বড় হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই।
তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারাইনি তবু সমস্যাটা একই। ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে ট্রামে চড়বার মতো তাগদ ও আর নেই। বাস মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে। কাজেই বাড়ি ফেরার চিন্তায় বেদনাটা পথ হারানোর মতোই হলো। এমন সময় সব প্রমাণ হয়ে গেল, কলকেতা আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুকশপ। লেখক বলছেন যে আমি ছোটবেলা থেকে শুনে আসছি যে কলকাতা আজব শহর, কিন্তু সেই আজব শহরের বর্ণনা এখনো পর্যন্ত আমি পাইনি। প্রামাণিক মানে হচ্ছে কি প্রাথমিক। প্রথমের দিকে তিনি প্রবন্ধ লিখবেন বলে ভেবেছিলেন, তখন জোর বৃষ্টি নেমেছিল, তখন জোর বৃষ্টি নেমেছে। তিনি কিছুক্ষণের মধ্যে পথ হারিয়েছেন এবং তার মনে বেজে উঠেছে করুণ সুর। কারণ কি, তার কাছে ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তার কাছে পয়সাও নেই। বাস তো মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে। কারণ কি, ট্যাক্সিতে গেলে অনেক বেশি টাকা খরচ হয়, তাই ট্যাক্সি চড়বার কথা ভাবলেই যেন তার মনটা আরো বেশি কষ্ট পায়। কাজেই বাড়ি ফেরার চিন্তায় তার বেদনাটা পথ হারানোর মতোই হয়ে গেছিল। কারণ কলকাতার এই বিলাসবহুল জীবনযাপন তার কাছে যেন মনে হয়েছিল অনেকটাই খরচ সাপেক্ষ। এমন সময় তিনি মনে করলেন যে সত্যিই কলকাতাটা আজব শহর। যদিও তিনি এখানে কলকাতা বলেননি, কলকেতা বলেছেন। এমন সময় তিনি দেখতে পেলেন বড় বড় হরফে বা অক্ষরে লেখা আছে কি ফ্রেঞ্চ বুক শপ, মানে একটা বইয়ের দোকান, যেটা হচ্ছে কি ফ্রেঞ্চ, মানে ফরাসি দেশীয় বলা যেতে পারে আর কি। খেয়েছে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুই আর যে দুটি পয়সা ট্যাঁকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। বাঙালি প্রকাশকরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এর দোকান মুনাফা করবে কি প্রকারে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুক শপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, বেচবার জন্য নয়। বেচবার জন্য অন্য দাঁত রয়েছে লুকোনো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভেতরে গিয়ে পাবো অন্য মাল। খুশবাই, সাঁঝের পার, লোধ্র রেণু, মানে এগুলো একটা হচ্ছে বইয়ের নাম। তিনি বলছেন যে নিশ্চয়ই কোনো ফরাসি বোধহয় এখানে এসে পথ হারিয়েছে, এই কলকাতায় এসে, তাই তিনি আর ফিরে যেতে পারেননি। হয়তো তার পকেটে কিছু পয়সা ছিল। আর ট্যাগ কথাটির অর্থ হলো কোমর। ওই কোমরে আগেকার দিনে মানুষজনেরা পয়সা কোমরের মধ্যে কাপড়ে করে গুজে রাখতো, তাকে বলা হতো ট্যাগ।
বলছেন যে ট্যাঁকে কিছু পয়সা ছিল, মানে তার কাছে কিছু পয়সা ছিল, তাই তিনি এখানে একটা বইয়ের দোকান খুলেছেন। বলছেন যে এখানে কলকাতায় শুধুমাত্র বই ছাড়লেই হবে না, সেই বই কেউ শুধুমাত্র বইগুলো যে কেউ আকর্ষণ নিয়ে পড়তে আসবে এমনটা নয়, কিছু রদ্দি উপন্যাসও ছাড়তে হবে। রদ্দি উপন্যাস কথাটির অর্থ হলো নিম্নমানের বা অপাঠ্য উপন্যাস। তবে এই শব্দটি একটি নির্দিষ্ট বইয়ের নাম বা উপন্যাসের শিরোনাম নয়, বরং এটি একটি সাধারণ শব্দগুচ্ছ যা কোনো কিছুকে বাতিল বা অপাঠ্য বোঝাতে ব্যবহার করা হয়। বলছেন যে নিশ্চয়ই ওই রকম একটা উপন্যাসও ছাড়তে হবে, শুধু বইতে হবে না। আর যদি এনারা নাই ছাড়েন, এনাদের কাছে নাই থাকে, তাহলে কিন্তু কেউ পড়বে না। তাই এখানে ওপরে হয়তো দোকানের ওপরে লেখা আছে বড় বড় করে ফ্রেঞ্চ বুক শপ, হয়তো ভেতরে গেলে দেখা যাবে যে না অন্য কোনো বই আছে, যেমন হচ্ছে খুশবাই, সাঁঝের পার, এই ধরনের। সেই ভরসায় ঢুকলুম, বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতাই বটে। শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, কিছু সাজানো গোছানো, কিছু যত্রতত্র ছড়ানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে, বাঙালি দোকানদারদেরই মতো বইগুলো সাজিয়েছে। বলছেন না, আমি দূর থেকে যা ধারণা করেছিলাম তা কিন্তু নয়। আমি দোকানটার ভেতরে গিয়ে দেখলাম যে হলুদ সাদা মলাটওয়ালা সমস্ত ফরাসি বই আছে এখানে, অন্য কোনো বই নেই। থরে থরে করে ফরাসি বইগুলো সাজানো আছে, আবার কিছু বই অগোছালো আছে। আর এই যে ফরাসি যিনি মানুষ, তিনি এসে এই কলকাতায় এসে তিনিও বাঙালি হয়ে গেছেন, কারণ বাঙালিরা যেভাবে বই সাজিয়ে রাখে দোকানে, ঠিক তেমনভাবে তিনিও বই সাজিয়ে রেখেছেন। তাই তার মনে হয়েছে যে না, সত্যি আশ্চর্য কলকাতাটা। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন। মেম সাহেব খুশ, আম্মতর। বলছেন যে আপনাদের আশীর্বাদে এবং শ্রী গুরুর অর্থাৎ তার গুরুর কৃপায় তিনি ব্যাকরণের সমস্ত কিছুই যেন ভুলে গেলেন। এবং ফরাসির ভাষা হচ্ছে কি স্পেনিশ, তিনি তো স্পেনিশ ঠিকঠাক করে জানেন না, মানে লেখক ঠিকঠাক করে জানেন না, তো বই কিনতে গেছেন তাহলে দোকানের সাথে কি করে কথা বলবেন? তাই বলছেন যে ব্যাকরণটাকে একেবারেই ভুলে গেলাম আর উচ্চারণের মাথায় একেবারে ঘোল ঢেলে দিলাম। হ্যাঁ, দিয়ে কি করলাম আমি সেই ফরাসিতে শ্যাম্পেন, শ্যাম্পেন এক ধরনের মদ বলা যেতে পারে, তো তিনি সেই ফরাসি শ্যাম্পেনেই কথা বলতে শুরু করলেন।
অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন। বই আসা মাত্র আমায় খবর দেবেন, সে ভরসাও দিলেন। বললেন যে আমি যা বললাম তিনি খুব সযত্নে লিখে নিলেন সে বইয়ের দোকানে এবং বললেন যে যদি এই বইগুলো যখন আসবে আমি তোমায় খবর দেব। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে যাওয়ার আনন্দে সুখ দুঃখের দু চারটা কথাও বলে ফেললেন। বলছেন যে সাত সমুদ্র তেরো নদী পার মানে ওই যে ফ্রান্স, ফ্রান্সের মানুষের সাথে কথা বলতে গিয়ে কিছুটা নিজের মাতৃভাষা বলেছেন, সেই আনন্দে তিনি কিছু তার সাথে সুখ দুঃখের গল্প করে নিলেন। মাত্র তিন মাস হলো এদেশে এসেছেন। তো কথা বলতে গিয়ে জানলেন যে সেই ফরাসি ব্যক্তি মাত্র তিন মাস হলো কলকাতায় এসেছেন। তাই ইংরেজি যথেষ্ট জানেন না, কারণ তাদের ভাষা তো ফ্রেঞ্চ, তো ইংরেজি যথেষ্ট জানা তার পক্ষে সক্ষম ছিল না। তবে কাজ চালিয়ে নিতে পারেন, তবে যেটুকু জানেন তাতে কাজ চলে যাবে। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবী তার অনুপস্থিতিতে শুদ্ধমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। তিনি এটাও জানতে পারলেন যে সেই দোকানটা তার নয়, তার এক বান্ধবীর, মানে সেই ফরাসি যে ব্যক্তি তার এক বান্ধবীর, শুধুমাত্র বান্ধবীর উপস্থিতিতে কয়েকদিন তিনি দোকানে বসেছেন এবং দোকানে বসে ফরাসি ভাষার প্রচার করছেন। তুলসীদাস বলেছেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, সুড়ি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। কি বলছে যে সুড়ি তিনি দোকানে বসে থাকেন জেঁকে, কারণ তিনি মদ খান না, অথচ অন্য লোকে গিয়ে তার দোকান থেকে মদ কিনে খায়। সুড়ি হচ্ছে কে, যে মদ বিক্রি করে তাকে বলা হয় সুড়ি। অথচ দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। অর্থাৎ এই কথাটা তুলসীদাস একটি উপমা অর্থে বা একটি ব্যঙ্গ অর্থে ব্যবহার করেছিলেন, যে বলেছিলেন যে মদের দোকান মানে অর্থাৎ মদ খেলে তো আমাদের ক্ষতি হয়, সেই মদের দোকানে কিন্তু লোকের লাইন ধরে থাকে, মদ দোকানিকে বাড়ি বাড়ি গিয়ে বেচতে হয় না, কিন্তু যিনি দুধওয়ালা তাকে বাড়ি বাড়ি গিয়ে দুধ বেচতে হয়, অথচ দুধ খেলে আমাদের শরীরের উপকারে লাগবে। তাই বলছেন যে মানুষ বিদেশি জিনিসটাকে আগে রপ্ত করতে চায়, নিজের দেশের খাঁটি জিনিসকে সহজে নিতে চায় না। নিজের দেশের খাঁটি জিনিসকে যদি বাজারে বিক্রি করতে হয় তাহলে কিন্তু তার মান বা তার সেই সম্মান কোনোটাই থাকে না। বুঝলাম কথা সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য। বলছেন যে বুঝলাম এবার যে তুলসীদাস যে বলে গেছেন কথাটা সত্যি সত্য, কারণ কি এতদিন পৃথিবীর লোকেরা যেতেন কে প্যারিসে যেতেন, কিসের জন্য? ফরাসি বেচবার জন্য, মানে ফরাসির যে কালচার তাকে বিক্রি করার জন্য যেতেন। সে কথা থাক, ইতিমধ্যে একটা বাঙাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলেন কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে।
তিনি মনে মনে ভাবলেন যে, অর্থাৎ লেখক মনে মনে ভাবলেন এবং আনন্দিত হলেন যে অন্তত একটা বাঙালি ছেলে এসে, বা বাঙাল যারা বাংলাদেশ থেকে এপারে এসে ভারতবর্ষে এসে বসবাস করেছেন তাদেরকে বলা হয় বাঙাল, তো তিনি এসে অন্তত বাঙালি বলা যেতে পারে আর কি, তিনি এসে অন্তত একটা বই খুঁজেছেন যেটা কি কমার্শিয়াল আর্ট সেটা হতে পারে, তবে সেটা ফরাসি ভাষায় হতে পারে, কিন্তু কমার্শিয়াল আর্টের বই তো খুঁজেছে, এটাই অনেক। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গিয়েছি। নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে করা হিটলার চরিত্র বর্ণন। হিটলার সম্বন্ধে তার হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে তারও পরিচয় বইটাতে আছে। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গিয়েছি। নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র বর্ণন, মানে হিটলারের চরিত্রের বর্ণনা তিনি পেয়েছেন। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে তারও পরিচয় বইখানাতে আছে, মানে হিটলার সম্বন্ধে তাদের যে হিটলারের যে শত্রুপক্ষ ছিল ফরাসিরা, তারা কিভাবে সে সম্বন্ধে এই বইটাতে আছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম। বলছেন যে এই বইটার পরিচয় আপনাদেরকে দেব বলে আমি লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কা কা করে আমায় স্মরণ করিয়ে দিলে কলম ফুরিয়ে গিয়েছে, আরেকদিন হবে। বলছেন যে সেই সব যে বর্ণনা আরও লিখে আমার পাঠক মহলে আমি দেব বলে ভেবেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা অর্থাৎ কি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তিনি লিখবেন বলে ভেবেছিলেন লেখক, কিন্তু তিনি তো রাত্রির সময়টা লিখছিলেন, বোঝা গেল যে কারণ কি ভোর হয়ে গেছে, কাক ডাকে কখন, ভোরবেলাতে কাক ডাকে, তো বলছেন যে কাক ডাকছে, ভোর হয়ে গেছে, কাক আমায় স্মরণ করিয়ে দিল যে ভোর হয়েছে, কালি ফুরিয়েছে, মানে কি এবার তোমার লেখার শেষ টানো, ইতি টানো, আর আরেকদিন তুমি আবার লিখতে বসবে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।